সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একজন ইসলামিক বক্তা হলেন মাওলানা মিজানুর রহমান আজহারী। খুব অল্প সময়ের মধ্যে মিজানুর রহমান আজহারী সাধারণ মানুষের মনে জায়গা করে নিয়েছেন। সাধারণ ইসলামিক বক্তাদের থেকে তার বিজ্ঞানভিত্তিক উপস্থাপনা এবং ইংরেজিতে অসাধারণ পারদর্শিতা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কৌশল ব্যবহার করে মিজানুর রহমান আজহারী সাধারণ মানুষের নজর কেড়েছেন। তবে আপনারা সবাই কম বেশি তাকে চিনে থাকলেও আপনারা আগে জানেন বাস্তবে মিজানুর রহমান আজহারীর মেয়ে আসলে কে, বর্তমানে কি করছেন মিজানুর রহমান আজহারীর মেয়ে, দেখলে অবাক হয়ে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জনপ্রিয় ইসলামিক বক্তার পুরো নাম মিজানুর রহমান। মূলত মিশরের আল আকসা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার কারণে তার নামের সাথে আজহারী যুক্ত করা হয়েছে। তিনি উনিশশো নব্বই সালের ছাব্বিশে জানুয়ারি রাজধানী ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। মিজানুর রহমান আজহারীর পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগর উপজেলার পরমতলা গ্রামে। মিজানুর রহমান আজহারীর বাবা পেশায় একজন মাদ্রাসা শিক্ষক। শিক্ষা জীবনে মিজানুর রহমান আজহারী প্রথমে রাজধানী ঢাকার ডেমরাল দারুন নাজাত সিদ্দিকিয়া তামিল মাদ্রাসা থেকে দুই হাজার চার সালে দাখিল পরীক্ষা দেন। সেই পরীক্ষায় তিনি জিপিএ ফাইভ পেয়ে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হন। একই প্রতিষ্ঠান থেকে দুই হাজার ছয় সালের আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছেন তিনি। এরপর মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের department of Tafsir and Quranic science থেকে দুই হাজার বারো সালে শতকরা এইটটি পার্সেন্ট সিজিপিএ নিয়ে স্নাতক সম্পন্ন করেন তিনি। সাধারণত পিএইচডি করার জন্য বেশিরভাগ সময় দেশের বাহিরে থাকতে হতো মিজানুর রহমান আজহারীকে। সেখানে থাকাকালীন সময়ে মাঝে মধ্যে সময় পেলে বাংলাদেশে বেড়াতে আসছেন তিনি। মূলত ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলার পরেও কিভাবে নিজেকে কিভাবে স্মার্টভাবে উপস্থাপন করতে হয় সেটা মিজানুর রহমান আজহারীকে না দেখলে বোঝা যায় না। তাই তো বর্তমান সময়ে যুবকেরা তাকে অনেক বেশি পছন্দ করেন, কেননা তার তাফসির মাহফিলগুলোতে যুবকদের স্রোত দেখা যায়। মিজানুর রহমান আজহারীর গবেষণাধর্মী আলোচনা করার কারণে তিনি সাধারণ মানুষের মাঝে গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। মিজানুর রহমান আজহারী দুই হাজার চোদ্দ সালের উনত্রিশে জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। তার ঘরে দুটি ফুটফুটে কন্যা সন্তান রয়েছে। বর্তমানে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে বেশ সুখেই সংসার করছেন তিনি। মিজানুর রহমান আজহারীর মেয়েরা আস্তে আস্তে বড় হচ্ছে। জানা গিয়েছে আগামী বছর মিজানুর রহমান আজহারীর দুই মেয়েকে মাদ্রাসায় ভর্তি করানো হবে। মেয়েরা যেন তার বাবাকে ছাড়া কিছুই বুঝে না। বাবা যেখানে যায় সেখানেই বাবার সঙ্গে যেতে চায় তারা। বাবার কাছে যেন সব রকম আবদার দুই মেয়ের। এরপরে হাজারো ব্যস্ততার মাঝে দুই মেয়েকে সময় দিতে ভুলেন না মিজানুর রহমান আজহারী। তো বন্ধুরা, বর্তমান সময়ের সব থেকে জনপ্রিয় ইসলামিক বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারীকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।